হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেরি করবো না, নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম কীভাবে ওয়ান এক্সবেট থেকে টাকা উইথড্র করবেন ক্যাশ এজেন্টের মাধ্যমে। প্রথমে সেটিংয়ে উইথড্রতে গিয়ে তারপরে আস্তে আস্তে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এই যে ওয়ান এক্সবেট ক্যাশ নামের যে অপশনটা আছে সেটার ভিতরে ঢুকবেন। সেটার ঢোকার পরে দাঁড়ান, একটু লোডিং হচ্ছে। তারপরে এই যে দেখেন এরকম একটা পেজ আসবে আপনাদের সামনে। এখানে উপরে অ্যামাউন্ট লিখবেন, যত টাকা উইথড্র দিবেন সেই অ্যামাউন্টটা লিখবেন এইখানে। যেমন আমি এক হাজার টাকা লিখলাম। তারপরে সিটি, সিটিতে লিখবেন গিয়ে যে যার কাছে উইথড্র দিবেন তার অ্যাড্রেস চাওয়ার পরে আমার আমার হয়েছে গিয়ে পিরোজপুর। এই যে দেখেন পিরোজপুর, আমার সিটি হয়েছে কি পিরোজপুর উইথড্র অ্যাড্রেসের ক্ষেত্রে। আর স্ট্রিট হলো গিয়া এইচ আর সুপার শপ চব্বিশ সাত। এই যে এটা হচ্ছে গিয়া আমার উইথড্র অ্যাড্রেস। সো ক্যাশ এজেন্টের মাধ্যমে যারা উইথড্র দিবেন তারা এভাবে ট্রাই করবেন। সিটিতে পিরোজপুর, তারপরে street H R super shop দিয়ে কনফার্ম করবেন। এই দেখেন আমার এক কাস্টমারে আমার কাছে ছাব্বিশশো ছাব্বিশ হাজার চারশো চল্লিশ টাকা উইথড্র দিছে। এটা দেখেন, এই আমি সঠিকভাবে ট্রানজ্যাকশন কমপ্লিট সাকসেসফুলি, এটা আমি সঠিকভাবে।